যতই মনে করি সংসার গুছিয়ে ফেলেছি, কিন্তু কাজ যেন শেষই হয় না। এই গরমে এসির মধ্যেও যেন আমরা এসির ব্যবস্থা করেছি, তাও আবার ফ্রিজ থেকে আইস নিয়ে এসে। এছাড়া রুকাইয়া একটু পরপর এসে বলে, আম্মু আপেলের জুস দাও, আঙ্গুরের জুস দাও। যেন মনে হচ্ছে এ বাড়িতে আমি বাপ বেটির হুকুম শোনার জন্য আছি। যাই হোক, সংসার আমার, চিন্তাও আমারই করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল আপনাদের ভাইয়াকে বলেছি পার্সেলগুলো নিয়ে আসতে। জিনিসগুলো আমার হলেও তার টাকা দিয়ে সে উঠায় নিয়ে আসছে। এবার আমি খুব সুন্দর কিউট কিউট জিনিস নিয়েছি, যেমন এটা হলো হেডফোন। এই হেডফোনে আপনি সুন্দর করে গান তো শুনতে পারবেনই, সাথে বাতাসও বের হবে। দুই সাইডে ফ্যানের মতো রয়েছে এবং আপনি সুন্দর করে হাওয়া পাবেন আর গান শুনতে পারবেন। আমি এটা বিশেষ করে রান্নাঘরে ব্যবহার করি, কারণ এত সুন্দর করে ফেসে ঘাড়ে বাতাস লাগে, খুবই ভালো লাগে, সাথে গানও শুনতে পারবেন। তাছাড়া রুকায়াকে আমার প্রতিদিনই বের করতে হয় এখানে সেখানে, আর বাইরে প্রচুর গরম, তাই মিনি একটা ফ্যান নিয়েছি যেটা দিয়ে রুকায়াকে বাতাস করা যাবে অ্যান্ড বাচ্চারা এই গরমে অস্থিরও হবে না। শুধু কি তাই, আমি আরো নিয়েছি জুসার, কারণ রুকায়া একটু পরপর আঙ্গুর, আপেল, তরমুজ এগুলোর জুস খেতে চায়। ইনস্ট্যান্ট যেন আমি বানিয়ে দিতে পারি সেই জন্য এই জুসারটা নিয়েছি। এটা খুবই সুন্দরভাবে ব্লেন্ড তো হয়, সাথে আবার একটা স্ট্র দেওয়া রয়েছে, আপনি চাইলেই ইনস্ট্যান্ট বানিয়ে ওইভাবেই খেতে পারবেন। আমার মেয়ের জন্য আমি এটা অনলাইন থেকেই নিয়েছি, কারণ বাহিরে এটা 2 নাম্বার পাওয়া যায় এবং প্লাস্টিকটাও ভালো থাকে না, তাই বেছে বেছে আমি অরিজিনালটাই নিয়েছি। এবং সবচেয়ে পছন্দের জিনিস হলো এই এয়ার কুলার। রাত এটা ভীষণ পছন্দ করে। ভাবছি যে এই এয়ার কুলারটা আমার আব্বুর কাছে নিয়ে যাব। আমার আব্বু এটা দেখলে ভীষণ খুশি হবে। এটার উপরে একটা বক্স আছে যেখানে আইস দিতে হয় এবং সুইচ দিলে খুব সুন্দর করে ঠান্ডা হাওয়া বের হয় এবং কালারিং লাইটও থাকে। একটু পরে সেটা আপনারা দেখতে পারবেন, কারণ সে প্রসেসিং করবে, আইস নিয়ে এসে সেখানে দিবে। এই কয়েকটা জিনিস যেমন এয়ার কুলার, মিনি পাখা, তারপরে হেডফোন, আরও আমার কাছে ছিল জুসার, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কিচেন সেন্টার ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন এবং আপনারা আপনাদের পছন্দের সামগ্রীগুলো অর্ডার করে ফেলবেন। এই এয়ার কুলারের সাথে ছোট্ট একটা রিমোটও রয়েছে, যেটার মাধ্যমে আপনি এটা সুইচ অফ অন করতে পারবেন। দেখেন কি সুন্দর কালার লাইট এবং খুবই ভালোভাবে এটা ঠান্ডা হাওয়া বের হচ্ছে। আমি তো মাঝে মাঝে যখন খুবই গরম লাগে এটার সামনে মাথা দিয়ে থেকে যাই, আর রাত যখন গেম খেলে তখন ফোন নিয়ে এটা সামনে বসে থাকে। এয়ার কুলার আসলে আমাদের সবারই অনেক বেশি দরকার। তো রুকাইয়ার অনেক আবদার এই জুসার দেখে যে আম্মু আপেলের জুস বানিয়ে দাও। দেন আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটু পানি দিয়ে চিনি দিয়ে জুস বানিয়ে দিয়েছিলাম। পরে আঙ্গুর নিয়ে আসছে, দেন বলে আম্মু আঙ্গুরের জুসও বানিয়ে দাও। কি আর করব, মেয়ের আর বাপের আবদার শুনতে শুনতে আর তাদের জন্য কাজ করতে করতে আমার জীবন চলে যাচ্ছে। এই তো আমি আঙ্গুরের জুসও বানিয়ে ফেললাম, এখন মা বেটিও খাবো, কারণ আমিও ক্লান্ত হয়ে গিয়েছি। এইটা এনি টাইম আপনি যে কোনো ধরনের জুস বানাইতে পারবেন, এটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। যাই হোক, যার যার সংসার তার তার কাজ, এটা আসলে নিজের আনন্দ থেকেই করতে হয়, কারণ আমি সংসারে কাজ করতে অনেক পছন্দ করি। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার অনেক ভালো লেগেছে, অ্যান্ড ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অ্যান্ড আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে Rukaiyar Ammuতে সাবস্ক্রাইব করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।